চলুন আমরা আশার আলো জ্বালি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুস্থ সমাজ গড়ি। আসসালামু আলাইকুম। চলুন আজ একটু ঘুরে আসা যাক চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাধীন চিৎলা ইউনিয়ন থেকে। এই ইউনিয়নটি সুন্দর আর নানান ধরনের ফুল আর ফল গাছে ভরা। আয়তনে ইউনিয়নটি বাইশ দশমিক দুই বর্গ কিলোমিটার বিস্তীর্ণ এলাকা নিয়ে অবস্থিত এবং বারোটি গ্রাম নিয়ে গঠিত। দুই হাজার এগারো সালে স্থাপিত হওয়া এই ইউনিয়নের জনসংখ্যার পরিমাণ প্রায় পঁচিশ হাজার ছয়শত তেরো জন। এই ইউনিয়নের ছেলে মেয়ের সংখ্যা প্রায় সমান সমান। এই ইউনিয়নের অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় রয়েছে নয়টি, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় রয়েছে দুইটি এবং পঁচিশটির মতো মসজিদ সহ ঈদগাহ ও মাদ্রাসা রয়েছে। ইউনিয়নে ছোট বড় চারটি বাজার রয়েছে, যে বাজারেই দৈনন্দিন চাহিদা এবং নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় এবং বিক্রয় করেন এখানকার মানুষেরা। চিৎলা ইউনিয়নে শিক্ষার হার প্রায় বিরাশি পার্সেন্ট, যার জাতীয় গড়ের চেয়ে উল্লেখযোগ্য অনেক বেশি। এখানে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যা শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদান করে থাকে। চিৎলা ইউনিয়ন প্রকৃতিতে সৌন্দর্য আর শিক্ষার আলো উদ্ভাসিত এক জনপদ। চিৎলা ইউনিয়ন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে এক মনোরম প্রগতিশীল এলাকা, যার প্রাকৃতিক সৌন্দর্য এবং শিক্ষার উন্নয়ন বিশেষভাবে সমৃদ্ধ। প্রাকৃতিক সৌন্দর্য চিৎলা ইউনিয়ন সবুজে ঘেরা এক অঞ্চল। সেখানে বিস্তীর্ণ ধান ক্ষেত, নদী নালা এবং গ্রামীণ পথের দুপাশে ছায়াদানকারী বটবৃক্ষ রয়েছে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যে স্থানীয় বাসিন্দাদের জীবনে প্রশান্তি এনে দেয়, কৃষিভিত্তিক জীবন নির্বাহের সহায়ক এবং ভূমিকা পালন করে। চিৎলা ইউনিয়ন একটি প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর শিক্ষার উন্নত জনপদ, যা দেশের অন্যান্য অঞ্চলের একটি অনুকরণ মডেল হিসাবে বিবেচিত হতে পারে। তবে আজ এ পর্যন্তই। আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।